ফেসবুকে প্রায়ই নানান লুকে স্থিরচিত্র পোস্ট করে থাকেন জয়া আহসান। আলাদা ফটোশুটের এসব স্থিরচিত্র তাঁর ভক্তদের মধ্যে আগ্রহ তৈরি করে। আজ মঙ্গলবার জয়া আহসান তাঁর ফেসবুকে পোস্ট করেছেন রেড হল্টার নেক ইভিনিং গাউনের সাতটি স্থিরচিত্র। ভালোবাসার ইমোজি দিয়ে ক্যাপশনে জয়া লিখেছেন, সন্দেহের ছায়ায়। জয়ার পোস্ট করা এসব স্থিরচিত্রে এক ঘণ্টায় চার হাজারের মতো রিঅ্যাকশন পড়েছে। মন্তব্য পড়েছে পাঁচ শতাধিক। ভক্তদের অনেকে জয়ার পোস্ট করা এসব স্থিরচিত্র তাঁদের ফেসবুক ওয়ালেও শেয়ার করেছেন। জানা গেছে, ফেসবুকে জয়ার পোস্ট করা এসব স্থিরচিত্র তোলা হয়েছে কলকাতায়। এ মুহূর্তে জয়া আহসান আছেন পাবনায়। সেখানে তিনি জিম্মি নামের একটি ওয়েব সিরিজের শুটিং করছেন। এতে তিনি একজন সরকারি চাকরিজীবী নারীর চরিত্রে অভিনয় করছেন। কয়েক দিনের মধ্যে শুটিং শেষে ঢাকায় ফিরবেন। দেশের প্রেক্ষাগৃহে এখন চলছে জয়া আহসান অভিনীত নকশি কাঁথার জমিন ছবিটি। আকরাম খান পরিচালিত ছবিটি মুক্তির পর হল ভিজিটে গিয়েছেন জয়া। ছবিটি দেখতে আসা দর্শকের কাছ থেকে নানান মন্তব্য শুনেছেন, যা তাঁকে উদ্দীপ্ত করে। বয়োজ্যেষ্ঠদের কেউ বলেছেন, তরুণ প্রজন্মের অবশ্যই এ ছবিটা দেখা উচিত। কারণ নতুন প্রজন্মকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানানো। তারা তো সে সময়ের মানুষ কত কষ্টের বিনিময়ে আমরা এই বাংলাদেশে, এই ভূখণ্ড, এই পতাকা, এই প্রজন্মকে তাই দেখাতে ও বোঝাতে চাই। সম্প্রতি চাকরিতে মুক্তি পাওয়া নুহাশ হুমায়ূন পরিচালিত সিরিজেও অভিনয় করেছেন জয়া আহসান। জয়া বলেন, এটা আমার ক্যামিও চরিত্র। এই চরিত্র করতে গিয়েও অনেক দিন অপেক্ষা করতে হয়েছে। অনেকবার শুটিংয়ের বাধার মুখে পড়েছি, রাজনৈতিক অস্থিরতা, কিন্তু ফাইনালি আমার শেষ করেছে। আমার কাজ অল্প ছিল, কিন্তু শুটিংয়ে যেতে হয়েছে অনেক দিন। আমার অংশের শুটিং হয়েছে রাউজান, সীতাকুণ্ডে। কাজটা করে খুব ভালো লেগেছে। জয়া আহসান অভিনয় করেছেন পুতুল নাচের ইতিকথা চলচ্চিত্রে। এই ছবিতে তাঁর অভিনয়ের অভিজ্ঞতা অসাধারণ বলে জানান জয়া। বলেন, এই ছবিতে যেসব শিল্পী কাজ করেছেন, সবার সঙ্গে কাজ করে ঋদ্ধ হয়েছি। কারণ তাঁরা সবাই অসাধারণ। শিল্প নির্দেশনা থেকে শুরু করে ক্যামেরার কাজ সবই দুর্দান্ত। যে কারণে রটারড্যাম ফিল্ম ফেস্টিভ্যালের মতো উৎসবে ছবিটি প্রিমিয়ার হতে যাচ্ছে, তা আবারও মূল প্রতিযোগিতার।